পত্র লিখি। দাদুর কাছে একটা পত্র লিখতে বলা হয়েছে, যেটা একটা ব্যক্তিগত পত্র বা চিঠি। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে একটি লেখার চেষ্টা করেছি, তোমরা দেখে নাও। ঠিকানা, এখানে যে চিঠি লিখেছে ওর ঠিকানা উভারামপুর, একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ আজকে। শ্রদ্ধেয় দাদু, আমার সালাম নিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তুমি কবে আসবে? তুমি বলেছিলে গ্রীষ্মের ছুটিতে আসবে, কিন্তু আসোনি। এবার শীতকালীন ছুটিতে অবশ্যই আসবে। তুমি না থাকলে একটুও মজা করা যায় না। মা বাবা দূরে কোথাও বেড়াতে যেতে দেয় না। এবার তোমার সাথে দূরে কোথাও ঘুরতে যেতে চাই। আর আসার সময় আমার জন্য বই নিয়ে এসো। আজ আর নয়, আমার জন্য দোয়া করো। ইতি আবরার জাওয়াদ। এখানে দেখো, প্রেরক হচ্ছে আবরার জাওয়াদ, গ্রাম উভারামপুর, ডাকঘর মুন্সিরহাট, উপজেলা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। প্রাপক হুমায়ুন কবির, সাত বাই তেরো, ফাতেমা কটেজ, মিরপুর, ঢাকা। যেহেতু চিঠিটি ঢাকায় যাবে, আমাদের পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবে, সেহেতু এখানে একটা ডাক টিকিট লাগানো লাগবে। এই কর্নারে একটা ডাক টিকিট লাগাতে হবে, সেটাই এখানে লেখা রয়েছে, ডাক টিকিট।